ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে প্রতিষ্ঠিত। দেশের আর্থসামাজিক উন্নয়নে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা অপরিসীম। বঙ্গবন্ধু থেকে শুরু করে দেশের প্রায় সব রাষ্ট্রনায়ক, অর্থনীতিবিদ, সমাজবিজ্ঞানী, আইনজীবী সহ সুশীল সমাজের অনেক নেতাই এই বিশ্ববিদ্যালয়ে পাঠ নিয়েছেন। 10টি অনুষদ, 75টি বিভাগ, 9টি ইনস্টিটিউট ও 33টি গবেষণা কেন্দ্র সমৃদ্ধ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এখন প্রায় 34,000। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Japan, Germany, Australia, Canada, Bharat, Sri Lanka সহ বিশ্বের 15টি দেশের 87টি বিশ্ববিদ্যালয় ও প্রতিষ্ঠানের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিনিময় ও গবেষণার সহযোগিতার চুক্তি রয়েছে। 2. বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট। বিজ্ঞান, প্রকৌশল ও প্রযুক্তি ক্ষেত্রে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে বুয়েট। ধারাবাহিকভাবে দক্ষ প্রকৌশলী তৈরি করছে প্রতিষ্ঠানটি। বুয়েটের বিশেষজ্ঞরাই যমুনা ও পদ্মা সেতুর কাজ করেন। দেশের উন্নয়ন কাজের পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন এ শিক্ষা প্রতিষ্ঠানের প্রকৌশলী ও স্থপতিদের অবদান অপরিসীম। পানি, বিদ্যুৎ, সড়ক যোগাযোগ ও আবাসন খাতের ব্যবস্থাপনার নেতৃত্ব রয়েছেন এই প্রতিষ্ঠানের প্রাক্তন শিক্ষার্থীরাই। 3. জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাজধানী ঢাকার সদরঘাটে অবস্থিত একটি স্বায়ত্তশাসিত পাবলিক বিশ্ববিদ্যালয়। পূর্ববর্তন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজকে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণার মাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শুরু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে 1858 সালে এবং 2005 সালে বাংলাদেশের জাতীয় সংসদে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন 2005 পাশ করার মাধ্যমে এই প্রতিষ্ঠানটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে রূপ নেয়। 4. চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। 4 দশক ধরে দেশের মৎস্য ও সমুদ্র সম্পদ বিষয়ে দক্ষ জনবল তৈরি করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানের সামুদ্রিক ও মৎস্যবিজ্ঞান ইনস্টিটিউট গবেষণা ক্ষেত্রে আন্তর্জাতিক সুনাম অর্জন করেছে। এই institute aquaculture planning, marine fisheries management সহ কয়েকটি বিষয়ে পড়ার সুযোগ আছে। কর্মক্ষেত্রে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সামুদ্রিক ও মৎস্যবিজ্ঞান ইনস্টিটিউট থেকে পাশ করা শিক্ষার্থীরা এখনও আধিপত্য বিস্তার করে আছেন। এ বিশ্ববিদ্যালয়ের গণিত ও ফরেস্ট্রি বিভাগও দেশ বিদেশে স্বীকৃতি পেয়েছে। 5. জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। দেশের একমাত্র পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় 1970 সালে এটি প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠানটির রসায়ন, অর্থনীতি, নৃবিজ্ঞান ও প্রত্নতত্ত্ব বিভাগের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে ছড়িয়ে পড়েছে বিদেশেও। এর রয়েছে 5টি অনুষদের 28টি বিভাগ। এই বিশ্ববিদ্যালয়ের অর্থনীতিতে পিএইচডির গ্রহণযোগ্যতা রয়েছে দেশে বিদেশে। বাংলাদেশের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের গোড়াপত্তন হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। একে অনুসরণ করে এখন প্রায় সব বিশ্ববিদ্যালয়ে চালু হয়েছে বিভাগটি। 6. বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। দক্ষিণ পূর্ব এশিয়ার কৃষি শিক্ষার শ্রেষ্ঠ বিদ্যাপীঠ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশের কৃষির উন্নয়নে অর্ধ শতাব্দী ধরে অগ্রণী ভূমিকা রাখছে। কৃষি, মৎস্য, গবাদি পশু ও পোলট্রি শিল্পের উন্নয়নে প্রতিষ্ঠানটি নীরবে কাজ করে যাচ্ছে। কৃষি প্রযুক্তি উদ্ভাবনে অগ্রণী ভূমিকা পালন করছে এই বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় রিসার্চ সিস্টেমের তত্ত্বাবধানে দেশি ও বিদেশি বিভিন্ন গবেষণা প্রকল্পের মাধ্যমে উদ্ভাবন হয়েছে ফল ও ফসলের জাতসহ নতুন নতুন কৃষি প্রযুক্তি। 7. রাজশাহী বিশ্ববিদ্যালয়। গত বছর আন্তর্জাতিক অঙ্গনে সাড়া ফেলে দেয় রাজশাহী বিশ্ববিদ্যালয়। আইনস্টাইনের আলোর গতির তথ্যের যথার্থতা নিয়ে যখন সারা বিশ্বে হইচই পড়ে গিয়েছিল, তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষক প্রমাণ করেন আইনস্টাইনের তথ্য সঠিক, তবে তথ্যটি অসম্পূর্ণ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজ গবেষণা ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করছে। এখানে দেশি বিদেশি শিক্ষার্থী ও সরকারি বেসরকারি কর্মকর্তারা নিয়মিত গবেষণা করেন। এখানকার প্রাণী বিজ্ঞান ও আইন বিভাগেরও আলাদা সুনাম রয়েছে। বিশ্ববিদ্যালয়টি রয়েছে ৯টি অনুষদ ও ৪৭টি বিভাগ। এটি ১৯৫৩ সালে প্রতিষ্ঠিত হয়। এর কয়েকটি বিভাগে নিয়মিত পিএইচডি ডিগ্রিও দেওয়া হয়। ৮। North south university. বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শীর্ষস্থান ধরে রেখেছে এই বিশ্ববিদ্যালয়। ১৯৯৩ সালে যাত্রা করে দেশের দক্ষ মানব সম্পদ গড়তে নিরলসভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করছে, গড়ে তুলেছে দেশের সরকারি বেসরকারি খাতের যোগ্য নেতৃত্ব। নামকরা বহুজাতিক ও দেশীয় প্রতিষ্ঠানের নিয়োগের ক্ষেত্রে মানব সম্পদ বিভাগগুলোর পছন্দের তালিকায় প্রথম সারিতে থাকেন এ বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিধারীরাই। ৯। খুলনা বিশ্ববিদ্যালয়। দেশের একমাত্র রাজনীতিমুক্ত পাবলিক বিশ্ববিদ্যালয় এটি প্রতিষ্ঠিত হয় ১৯৯১ সালের ২৪ নভেম্বর। বিভাগের সংখ্যা ২২টি। এখানে শিক্ষার্থী অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে অনেক কম। মোট শিক্ষার্থীর সংখ্যা ৪,০০০। প্রতিষ্ঠানটি গবেষণার দিক থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের চেয়ে অনেকটা এগিয়ে। বিশেষ করে অ্যাগ্রো টেকনোলজি বিভাগে অনেক গুরুত্বপূর্ণ গবেষণা কার্যক্রম পরিচালনা করা হয় এখানে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সরকারি বেসরকারি ক্ষেত্রে কৃতিত্বের সঙ্গে কাজ করে দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অবদান রেখে যাচ্ছেন। ১০। ব্র্যাক বিশ্ববিদ্যালয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে রয়েছে James P Grant School of Public Health. গণস্বাস্থ্যের ক্ষেত্রে অল্প সময় এটির সুনাম বাংলাদেশের পাশাপাশি এশিয়া ও আফ্রিকায় ছড়িয়ে পড়েছে। ২০০৫ সালে স্কুলটি চালু হয়। ব্র্যাক বিশ্ববিদ্যালয় দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে কিছুটা আলাদা আঙ্গিকের। মানসম্মত পড়ালেখা, শিক্ষার পরিবেশ ও গবেষণার মাধ্যমে প্রতিষ্ঠানটি এগিয়ে যাচ্ছে। বিদেশি ভাষা শিক্ষার উপর স্নাতক সম্মান ডিগ্রি চালু করার জন্য মঞ্জুরি কমিশন অনুমোদন পেয়েছে এই প্রতিষ্ঠানটি। এর রয়েছে ১৫টি বিভাগ।